আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইউটিউবে কিভাবে মোবাইল দিয়ে একটি থাম্বনেল তৈরি করা যায়। ইউটিউবে ভিডিও ভাইরাল হওয়ার জন্য আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে থাম্বনেল। একটি সুন্দর থাম্বনেলই পারতে আপনার ভিডিওকে ভাইরাল করতে। তো প্রথমে থাম্বনেল তৈরি করার জন্য আমাদেরকে কিছু অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়। এর জন্য আমরা সবাই আমাদের স্মার্টফোনে থাকা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা ডাউনলোড করব পিকচার এডিটর। এই অ্যাপ্লিকেশনটা আমরা ডাউনলোড করে নেব, পিকচার এডিটর। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে আমরা আমাদের ইচ্ছা মতো থাম্বনেল এখানে তৈরি করব এবং আমরা সুন্দর করে এখানে লিখব স্বাবলম্বী ভাষায়। লেখার পরে আমরা এটাকে গ্যালারিতে সেভ করে নেব এবং গ্যালারিতে সেভ করে নেওয়ার পরে আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে আমাদের আরেকটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আর সেই অ্যাপ্লিকেশনটা হলো ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও আমরা এই ইউটিউব স্টুডিওতে গিয়ে আমরা আমাদের ইউটিউবে পোস্টকৃত আপলোডকৃত ভিডিওগুলো দেখতে পারবো। আর সেই ভিডিও আমরা কোন ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে চাই সেই ভিডিও আমরা ইচ্ছা মতো সেই ভিডিওর উপরে ক্লিক করব এবং ক্লিক করার পরে ভিডিওর উপরে কিছু কলমের মতো I button দেখা যাবে। এই কলমের মতো I button সেখানে থাকবে, সে আই বাটনের উপর ক্লিক করব। এরপরে আমাদেরকে আবার একটি অপশান নিয়ে যাবে, সেই অপশানে থাকবে কলমের মতো I button. সেই দ্বিতীয়বারের মতো আমরা আবারও সেই কলমের মতো আই বাটনে ক্লিক করব। এরপরে আমাদেরকে অটোমেটিক নিয়ে যাবে যে থাম্বনেল সেট করুন। সেই থাম্বনেল অপশানে গিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো পছন্দের সেই কাঙ্ক্ষিত থাম্বনেলটি সেট করব। আর এভাবে সেট করার মাধ্যমে আমাদের ইউটিউব ভিডিও অনেক সুন্দর হয়ে উঠবে এবং আমাদের যে অডিয়েন্স আছে, যে ভিউয়ার্স আছে, তারা খুব সহজে দেখতে পারবে। তো আজকের মতো আমি শাহিন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।